কৌশিকী মুখার্জির মোক্ষম চালে বোকা বনে গেল উৎসব ও বৈদেহী মুখার্জি। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। তদন্তের দ্বারপ্রান্তে এসে স্বয়ম্ভু সেই আড়ালে থাকা লোকটির থেকে হুমকি পায় যে সে যদি এই কেসটা থেকে সরে না দাঁড়ায় তাহলে স্বয়ম্ভুকেও এভাবেই মেরে ফেলবে। এ কথা শুনে স্বয়ম্ভু কিছুতেই ভয় পায় না। সে বিষয়টা জগদ্ধাত্রীকে জানিয়ে দেয়। সেও কেসটা নিয়ে এগিয়ে যায়।
জগদ্ধাত্রীর সাহায্যে আসল খুনিকে ঠিকই স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী বের করে ফেলে।
ওইদিকে কৌশিকী মুখার্জিকে বিদায় দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে বাড়ির সকলেই। মেহেন্দি আর বৈদেহীর খুশিতে তো আর ধরছে না, তাদের মনে তো এখন অনেক খুশি। খুশির চোটে তারা কৌশিকীর ঘরে এসে বলছে, কি ব্যাপার, কি যে করব বুঝতে পারছি না, তুমি চলে যাবে, কিভাবে যে কতটা কি সুন্দর করে আয়োজন করব। তখনই কৌশিকী বলতে থাকে, কি আর করবেন, পারলে তো ওই যে ব্যান্ড পার্টি আনতে পারতেন, ব্যান্ড পার্টি এনে আমি যে চলে যাব সেটার জন্য খুশিতে নাচতে পারতেন। তখনই বৈদেহী আর কোনো কথা বলে না। তারপরে মেহেন্দি চলে আসে। মেহেন্দি চলে এসে বলতে থাকে, বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন সেটা তো বুঝলাম, কিন্তু অফিসের কি হবে? অফিসের চাবিটাও আমাদেরকে দিয়ে দিন, না হলে আমরা কি করব বলুন? আমাদেরকে সবটাই তো নিয়ে নিতে হবে, শুধু বাড়িটা নিয়ে আমরা করবোটা কি? তারপরে কৌশিকী মুখার্জি বলে, তুমি আসলে এই বাড়িটাতে বেমানান, আমার মনে হয় এই বাড়িটাতে একটা শুধুমাত্র বাজে একটা ছবি রয়েছে। তখনই মেহেন্দি বলে, বাজে ছবি মানে? কৌশিকী বলে, এই যে তুমি এ বাড়ির যোগ্য নও। ওই দিক থেকে চলে আসে উৎসব। উৎসব এসে বলে, ঠিক যোগ্য হয়ে উঠবে বড়দি, তুই কোনো চিন্তা করিস না। তারপরে দেখা যায় জগদ্ধাত্রী চলে আসে আর বলতে থাকে, এদের সাথে কথা বলে সময় নষ্ট করবেন না বড়দি, এরা এদের মতো হুক্কা হুয়া হুক্কা হুয়া করতে থাকুক, এরা হচ্ছে শিয়াল, শিয়ালের কাজই হচ্ছে অন্যের জিনিস নষ্ট করা, তো এরা তো তাই করবে তাই না? বৈদেহী বলতে থাকে, একদম ঠিক করে কথা বলো, তুমি এভাবে কথা বলবে না। জগদ্ধাত্রী বলে, আমি ঠিক করেই কথা বলছি, আপনিই ঠিক করে কথা বলুন। তারপরে দেখা যায় যে কৌশিকীর কাছে তার মেয়ে ফোন করে,
তার শাশুড়ি মায়ের চারজন বন্ধু খুন হয়েছে এটা কৌশিকীকে জানিয়ে দেয়। এটা শুনে তো কৌশিকী অবাক হয়ে যায়। সে সাথে সাথে
ডক্টর শ্রীমতী সেনকে ফোন করে। ফোন করে বলে, কি ব্যাপার, কি শুনলাম বললো যে? তখনই ডক্টর শ্রীমতী বলে, হ্যাঁ সবটাই ঠিক শুনেছেন। তারপরে জানতে চায় যে সান্যাল কি গিয়েছিল?
শ্রীমতী সেন জানিয়ে দেয়, না, জ্যাস সান্যাল তো যায়নি। ওইদিক থেকে জগদ্ধাত্রী বলতে থাকে, কি করে যাব বলুন, আপনি চলে যাবেন, আমি কি আজকে অন্য কোথাও যেতে পারি? এখানে সবাই তো আপনি যাওয়ার সময় কুমিরের কান্না করবে, আমি তো আর কুমিরের কান্না করতে পারি না, আপনার জন্য তো আমার মন থেকেই টান রয়েছে। এরপরে কৌশিকী মুখার্জি ফোনটা রেখে দেয়। ওই দিক থেকে সমরেশ এসে বলে, কৌশিকী যাবে না, সময় হয়ে গেছে তো। কৌশিকী বলে, হ্যাঁ যাব, তুমি একটু দাঁড়াও, আমি কথা বলেই বের হয়ে যাব। এরপরে দেখা যায় সমরেশ জানতে চায় কি হয়েছে, মেয়ে কি বলল। কৌশিকী বলতে থাকে, ডক্টর শ্রীমতী সেনের চারজন বন্ধু নাকি খুন হয়েছে। ব্যাপারটা কেমন না যে একদিনেই চারজন মানুষ খুন হয়ে গেল। এ কথা শুনে তো সমরেশ চমকে যায়। ওইদিকে দেখা যায় যে এত কিছু শেষ করেও কৌশিকী মুখার্জি বাড়ি থেকে বের হয়ে চলে যায়। ওইদিকে তো সবাই খুশিতে আত্মহারা হয়ে যায় আর বলতে থাকে, এতদিনে আমরা রাজত্ব পেলাম, আজকে থেকে এই রাজত্ব আমাদের কথাতে চলবে। তারপরে হঠাৎ করে প্রীতির মাথায় আসে, তাহলে যে সাইনটা কে করবে, চেক বইয়ের সাইনটা, এই অথরিটিটা কার কার কারকে দেওয়া হয়েছে? তখনই সবাই চুপ হয়ে যায়। মেহেন্দি বলে, হ্যাঁ ঠিকই তো, এটা তো ভেবে দেখিনি, এটা কাকে দেয়া হবে? এটা শুনেই সবার মাথায় বাজ পড়ে যায়।